তুমি কে আমি কে, তুমি কে আমি কে, পা চাটলে সঙ্গী,
রাজাকার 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 রাজাকার, না চাটলে জঙ্গি,
পা চাটলে সঙ্গী,
না চাটলে জঙ্গি, রাজাকার রাজাকার
জোরে বলো জোরে বলো, তুমি কে আমি কে।
রাজাকার রাজাকার,
যদি চাও অধিকার,
হয়ে যাবে রাজাকার,
যদি চাও অধিকার,
হয়ে যাবে রাজাকার,
যদি চাও অধিকার,
হয়ে যাবে রাজাকার,
তুমি কে আমি কে।
রাজাকার রাজাকার।
কোটা প্রথা নিপাত যাক,
মেধাবীরা মুক্তি পাক,
কোটা প্রথা নিপাত যাক,
মেধাবীরা মুক্তি পাক,
কোটা প্রথা নিপাত যাক।
মেধাবীরা মুক্তি।
লাখো শহীদের রক্তে কেনা, লাখো শহীদের রক্তে কেনা, লাখো শহীদের রক্তে কেনা।
দেশটা কারো বাপের না, দেশটা কারো বাপের না, দেশটা কারো বাপের না।
তুমি কে আমি কে,
রাজাকার রাজাকার
তুমি কে আমি কে।
রাজাকার রাজা, স্বৈরাচার স্বৈরাচার
কে বলেছে কে বলেছে, জোরে বলো জোরে বলো, কে বলেছে কে বলেছে।
স্বৈরাচার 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 স্বৈরাচার।
যাই হোক, এবার আমরা সরাসরি পয়েন্টে চলে আসি। আমরা কিন্তু বর্তমানে যৌক্তিক দরবারে আছি। তো বর্তমান দেশের যে অবস্থা, যে পরিস্থিতি আপনারা সকলে কম বেশি জানেন। তো আসলে একটু বিস্তারিত না বললেই নয়, বর্তমানে প্রেক্ষাপটে বাংলাদেশ কিন্তু অনেকটা মানে খারাপ পরিস্থিতিতে আছে, খারাপ সিচুয়েশন যাচ্ছে, তা তো আপনারা নিশ্চয়ই জানেন। তো সেই সম্পর্কে দু একটা লাইন না বললেই নয়। আপনারা জানেন অলরেডি 41 থেকে 42 জন অলরেডি মারা গেছে, তাই না?
এখানে অনলাইনে পাঁচ আটার সুযোগ নেই। সত্যকে সত্য, মিথ্যাকে মিথ্যা বলতে হবে, সাদাকে সাদা, কালোকে কালো বলতে হবে, ছয়কে ছয়, নয়কে নয় বলতে হবে। এখানে কারোর পাঁচ আটার সুযোগ নেই। এবার পয়েন্টে আসি। বিষয় হয়েছে এখানে যারা মেধাবী, যারা পড়াশোনা করে, মেধা খরচ করে ভালো স্টুডেন্ট, ভালো রেজাল্ট করে, তারা চাকরি পায় না। চাকরি পায় কারা? যারা 33 32 পায়, 33 দিয়ে পাশ করায় দেয় এরা। কারণটা কি? আর যারা 100 ভিতর 90 পায়, 80 পায়, এরা চাকরি পায় না।
ওই যে মুক্তিযোদ্ধা কোঠা,
এরা এত কষ্ট করে রাত জেগে পড়ালেখা করে না, প্রাক্তনের সাথে কথা বলে না, কথা না বইরা কি করে পড়াশোনা করে, পড়াশোনা কইরা ভালো রেজাল্ট কইরা কি করে চাকরি পায় না। যখন রাস্তায় নামে এর বিরুদ্ধে চাকরির কোঠা পাওয়ার জন্য, তখন কি হয়, গুলি করে, গুলি করার পর মারা যায়। কয়েকজন মারা গেছে, 41 জন অলরেডি মারা, আরও কয়েকজন হিসাবের বাইরে।
একবার অলরেডি 41 জন, 41, আরো কয়েকজন হিসাবের বাইরে, হ্যাঁ
দেশের বর্তমানে যে পরিস্থিতি, সব থেকে খারাপ লাগে এই জিনিসটা যে নেট বন্ধ করে দেওয়া হয়েছে। নেট বন্ধ করে দেওয়া হবে কেন? যেখানে আমরা টাকা দিয়ে এমবি কিনি, এমবি কেনার একটা মেয়াদ উত্তীর্ণ কাল আছে, ঠিক আছে? এই কাল যখন শেষ হয়ে যাবে, মেয়াদ উত্তীর্ণ কাল, তখন কিন্তু এমবি অটোমেটিক নিয়ে যাবে। কিন্তু আমার টাকা দিয়ে আমি এমবি কিনছি, এই এমবিটা নিয়ে যাবে কেন?
নিয়ে যাবে।
আর এটা বন্ধ করে দেওয়া হয়েছে কেন? আমাদের কি এমবির মেয়াদ বাড়াই দেবে একদিন? এই যে 3-4 দিন আমরা এমবি চালাইতে পারতেছি না, টাকা দিয়ে, পকেটে টাকা দিয়ে এমবি কিনকে, এর মেয়াদকে বাড়াই দেওয়া হবে? এটা কে করছে?
তাও মানলাম, তাও মানলাম, এটা তো
এটা কে করছে? সরকার করছে। সরকার কি মেয়াদ বাড়াই দেবে? দেবে না।
হ্যাঁ, এখানে আসলে আমরা পাঁচ আটতে আসেনি সে কথা কিন্তু আগেই বলছে। তো আবার আপনারা মনে করেন না যে এখানে কোনো আমরা দল নিয়ে আলোচনা করতেছি, আসলে কোনো দল নিয়ে আলোচনার কোনো মানে সাবজেক্টই আসে না। এখানে আমরাও কিন্তু ছাত্র, আমরাও কিন্তু পড়াশোনা করছি বা করতেছি। এমন তো না যে আমরা মানে কেউ আওয়ামী লীগ করি, কেউ বিএনপি করি, এরকম কোনো আমাদের মধ্যে আপাতত কোনো ইয়া নাই বা ওই সাবজেক্ট নিয়ে আমরা আলোচনা করব না। আমরা জাস্ট স্টুডেন্টদের পাশে থেকে কিছু কথা বলবো। ফার্স্টে আসি যে সব থেকে ভালো লাগে যে আপনার এই জগতে মানে এই ফেসবুক জগতে আমি মনে করেন আপনার আমার ফেসবুক ইসে আইডিতে দেখবেন যে কোনায় দেখবেন যে আমি 9 জনকে ফলো দেওয়া, তার ভিতরে কিন্তু দেখবেন যে কাফি ভাই নামে একটা লোক আছে, তাকেও আমার ফলো দেওয়া আছে। তাকে এই জন্য বেশি ভালো লাগে। কিন্তু এখন আমি গর্বের সাথে বলতে পারতেছি যে এতদিন তারে ফলো দিলাম, তার ভিডিও দেখতাম, তাকে লাইক করতাম, কমেন্ট করতাম, এই করতাম সেই করতাম, কিন্তু আজকে নিজেকে খুবই গর্বিত মনে হচ্ছে, কারণ আপনার সে কিন্তু ছাত্রদের পাশে আছে, শুধু পাশে না, সে কিন্তু ডিরেক্ট মাঠে নেমে গেছে। আপনার এই যে তাসরিফ খান বলেন, তারপরে তাহিদ হৃদয় বলেন, শরীফুল ইসলাম বলেন,
আমার মনে একটাই দুঃখ হয়েছে এইটা, মানবতা ফেরিওয়ালা ফেসবুকে অনেক দেখা যায়, যেমন আসিফ খান আছে, ফারাজ করিম আছে, এরকম ইত্যাদি ইত্যাদি অনেকেই আছে, তাহিদ আফ্রিদি আছে, কিন্তু তারা কোথায়? তারা তো একটা পোস্ট করতেছে না। এই যে মেধাবী ছাত্ররা জীবন দিতেছে, গরিব ছাত্ররা জীবন দিতেছে, রাস্তায় নামতেছে, তাদের পক্ষে হইয়া বা বিপক্ষে হইয়া কোনো একটা পোস্ট করতেছে না। কিন্তু আমি সারা জীবন মনে করতাম কাফির ভিডিও দেখি, বরিশালের কাফি আমাগো ও কি করে, দুটা কুত্তা নিয়ে ভিডিও করে, এটা হুজুরাও কয় এটা ঠিক না, সব মানুষে কয় ঠিক না, কিন্তু কেন হয়, বাট হয় প্রশ্ন। এখন এই বিপদের সময় দেশের যে সত্য কথা বলতে হবে, এই কথা কে বলছে? দুইটা কুত্তা নিয়ে কাফি কইছে।
কাফি ভাই, সেই কাফি, হ্যাঁ,
আর মানবতা ফেরিওয়ালা যারা, তারা এখন কথা বলে না কেন? বোঝা গেল তাদের স্বার্থ আছে।
তারা ঘুম ঘুম, তারা ঘুম,
তারা কি ঘুম না, তাদের স্বার্থ আছে। তারা এক জায়গায় দেখা যায় একটা ভিডিও করে 10-5 হাজার টাকা দিল, কিন্তু ওই ভিডিও থেকে সে 50,000 টাকা ইনকাম করে নিল, তার স্বার্থ আছে। কিন্তু কাফি যে কুত্তা নিয়ে ভিডিও করলো, সে কিন্তু আসলে রিয়াল অথেন্টিক পিওর বাস্তব সত্য কথা বলে এবং আসলে যে সে একটা পিওর লোক সেটা প্রমাণিত।
এবং
সে এটা নিয়ে শুধু পোস্ট নয়, সে কিন্তু মাঠে নামছে অলরেডি।
সে শুধু বল, দাঁড়া ওয়েট ওয়েট, হ্যাঁ মাঠে নামছে, এটাই বলা চাইছিলাম ভাই।
সে মাঠে মিটিং মিছিল জলসা বিভিন্ন জায়গায় তাকে দেখা যায়। সে কিন্তু এখন বিপদগ্রস্ত আছে। যদি সম্ভব হতো তার পাশে থাকতাম, হেল্প করতাম, কিন্তু করতে পারছি না, যার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। কিন্তু তাকে প্রশংসা প্রশংসা
পুলিশ এবং ছাত্রলীগ, ওই ব্যাপারটা একটু ক্লিয়ার কর। পুলিশ এবং ছাত্রলীগ তার যে বাড়ির সামনে মিছিল করতেছে, পুরো থ্রেট দেওয়ার মধ্যে
পুলিশ এবং ছাত্রলীগ যারা আছে তারা তার বাড়িতে গেছে মিছিল নিয়ে এবং থ্রেট দিছে, তাকে পাইলে হয়তো মেরে ফেলা হবে এমন, অথবা গুম করা হবে, এরকম কথা বলা হয়।
অথবা গুম করবে।
আসলে কষ্ট লাগে যখন সত্য কথা বলতে যাবেন। আমরা বাস্তবে রাস্তায় নামতে পারি না, গুলি করে দেয়। আমরা ফেসবুকে যারা ভিডিও বানাই, ঠিক আছে, যারা কন্টেন্ট ক্রিয়েটর, তারা কিন্তু এ সম্পর্কে কথা বলবে, সত্যের কথা বলবে, কিন্তু সত্যের কথা বলতে তারা আজকে জীবন যাচ্ছে। আর যারা মানবতার ফেরিওয়ালা দেখায় এই সেই করে মানুষের টাকা দেয়, মানুষের জীবন যাত্রা মান উন্নয়ন করে, তারা কোথায়? তাদের তো স্বার্থ আছে। এখানে দেখতেছে কোনো স্বার্থ নাই, যদি এর বিরুদ্ধে কথা বলে সরকারের বিরুদ্ধে, আমার বিরুদ্ধে অ্যাকশন নেবে, এই কারণে তারা কোনো কথা বলতেছে না। কিন্তু রিয়াল বাস্তব অথেন্টিক পিওর বাস্তব সত্য কে বলছে?
কাফি ভাই, কাফি ভাই, আমাদের কাফি ভাই, যাদেরকে আমরা ফলো,
কাফি বলছে। এজন্য আমার গর্বিত হচ্ছে। আগে মানুষের ঘৃণা করতো, ঘৃণা করলে ভালো লাগতো তার কথাগুলো, কিন্তু আজকে বাস্তব প্রমাণিত হলো সে আসলে রিয়াল অথেন্টিক পিওর বাস্তব সত্য কথা বলছে এবং নিজের কাছে গর্ব হচ্ছে যে তাকে আমি ফলো দিছি, তার ভিডিও আগেও সত্য বলছে, এখনও সত্য বলতেছে, আর বাস্তবে প্রমাণিত।
হ্যাঁ হ্যাঁ,
যেখানে দেশের এরকম করুণ পরিস্থিতি, ঠিক আছে, আমি যারা ছাত্র আছে তাদের সকলকে আহ্বান করব, দল বল নির্বিশেষে সবাই মাঠে নামেন, মাঠে আসেন, শ্রমিক যে কোনো পেশা মানুষ আছেন সবাই মাঠে আসেন।
যেহেতু আমরা রক্ত দিছি, প্রয়োজন আরো দেয়, সমস্যা কি?
যে একটা কথা মাথায় রাখবেন, যারা দেশ স্বাধীন করে তারা স্বাধীনতা ভোগ করতে পারেন। আপনারা মাঠে আসেন, ছোট ভাই ছেলে মেয়ে যারা আছে তারা কিন্তু অধিকারটা পেয়ে যাবে, হয়তো আমি পেলাম না কিন্তু তারা পাবে। এই জন্য আপনারা সবাই মাঠে আসেন।
মাঠে আসার বিকল্প নেই। তো সবশেষে আপনাদের কাছে একটাই কথা বলবো বা একটাই অনুরোধ, সেটা হচ্ছে বর্তমান দেশের অবস্থা খুবই খারাপ। তো যারাই নামাজ পড়েন রেগুলার বা আমরাও যারা রেগুলার পড়ি বা পড়ার চেষ্টা করি, তো একটু মোনাজাতে আমাদের ভাইদেরকে একটু স্মরণ করেন, তারা যেন হেফাজতে থাকে, তাদের যেন যারা শাহাদাত বরণ করছে তারা যেন শহীদ মৃত্যু হয়, তারা যেন জান্নাতের সর্বোচ্চ স্থানটা পায়, সবাই তাদের জন্য দোয়া করবেন।
স্থান পায়, আমিন। সর্বশেষে একটা কথা আমি বলবো, যেটা হয়েছে 1952 সালে যে ভাষা আন্দোলনে যারা জীবন দিছে, যারা ছাত্র ছিল, এবার কিন্তু কোটা আন্দোলনে এরকম ছাত্ররা, মেধাবী ছাত্ররা জীবন দিছে। আমার মনে হয় এটাও একটা বাংলাদেশের ইতিহাসে লিপিবদ্ধ হয়ে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আপনার ভাষা আন্দোলন, 6 দফা আন্দোলন, 11 দফা আন্দোলন, তারপর যে আপনার গণ অভ্যুত্থানের যে আন্দোলন, এইগুলো যত আন্দোলন আছে সব কিন্তু ছাত্রদের হাত ধরেই কিন্তু সব আন্দোলন হয়েছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররাই কিন্তু সব থেকে আগেই নেতৃত্ব দিচ্ছে। সেহেতু এবারও কিন্তু সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা আগেই মনে করেন নেতৃত্ব দিচ্ছে এবং ওরাই কিন্তু এই মাঠে নামছে আপনার কোটা আন্দোলন নিয়ে, ওরা কখনো হারে না।
কিন্তু আমি বুঝি না এদেশের সরকার আপনার কোথায় সমস্যা? আপনি যদি কোটাটা ফিরিয়ে দেন আপনার সমস্যা কোথায়? আপনার কি গদি চলে যাবে? আপনার কি তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতায় দিয়ে নির্বাচন দেওয়া হবে এরকম একটা পরিস্থিতি না। এখানে কিন্তু যদি আপনি কোটাটা উঠান, এখানে আওয়ামী লীগে পোলাপানে চাকরি পাইতেছে, আপনার দলীয় লোকে, অন্য অন্য সমস্ত দলের লোকে যারা মেধাবী, ঠিক আছে, তারা চাকরি পাইতেছে। সরকার, আমি আপনাকে বলবো, আপনি ওই যারা গরিব মেধাবী তাদের পড়াশোনা বন্ধ করে দেন, তাদের পাঠশালা পর্যন্ত যাতে সিগনেচারটা নামটা লিখতে পারে এই পর্যন্ত পড়াশোনা সীমাবদ্ধ রাখেন। আর একটা কাজ করেন, আমরা যারা চাকরি দেবেন না, যারা মেধাবী, তারা এদেশে পড়াশোনা করবে, দেশে থাকবো কেন? রোহিঙ্গারা যদি চাকরি পায় আমরা পাবো না কেন? আমাকে এ দেশ দিয়ে তারাই অন্য দেশে দিয়ে দেন, আর নাহলে আপনারা ইন্ডিয়া যান, আমাকে দেশে রাখেন, একটা কিছু করেন।
কিন্তু একটা জিনিস ভালো লাগলো, এটা আপনাদের কাছে শেয়ার না করলেই নয়। আপনারা জানেন যে বরিশালের ছেলেরা একটু ঘাটতারামি বেশি বা ওদের সাহসটা একটু বেশি, তা হয়তো বা আপনারা সারা বাংলাদেশের মানুষ জানেন। তো সেই সম্পর্কে একটা লাইন না বললেই নয়। আপনারা জানেন দেশ রূপান্তর যে একটা পেজ আছে বা যে একটা চ্যানেল আছে, সেখানে কিন্তু আপনার এখানে এটা ইয়ে হয়েছে, ডাইরেক্ট আপনারা দেখতে পাচ্ছেন। দাঁড়ান একটু ব্রাইটনেস বাড়াইয়ে দিচ্ছি, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। এখানে কি লেখা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, দি পাওয়ার হাউস বরিশাল বিশ্ববিদ্যালয়। এখানে লেখা আছে শিক্ষার্থীদের কাছে ক্ষমা চেয়ে ক্যাম্পাস ছাড়লো পুলিশ। মানে প্রায় 2 থেকে 2.5 ঘন্টা তাদের সাথে সংঘর্ষ হয়েছে 2 থেকে 2.5 ঘন্টার পর। তারপরে কিন্তু ওরা পরিস্থিতির শিকার হয়ে ছাত্রদের কাছে সুন্দরভাবে ক্ষমা চাইছে বা আত্মসমর্পণ করছে, করে তারপর কিন্তু পুলিশ এবং র্যাব তারা কিন্তু ওখান থেকে বিদায় নিয়েছে। তো এটা হচ্ছে আমাদের বরিশালের পাওয়ার। জাস্ট আমরাও কিন্তু বরিশালের ছেলে, সুতরাং আমাদেরও জানি অনেক হুমকি দামকি আসবে, কিন্তু এখন ভয় পাওয়ার কিছু নেই, হক কথা বলতেই হবে, মানুষের বাঁচে কয়দিন।
আপনারা সাপোর্ট করবেন, এরকম ভিডিও নেক্সটেও পাবেন। সত্যকে সত্য, মিথ্যাকে মিথ্যা প্রমাণ করবো। এখানে আপনারা টাকা দিয়ে ভিডিও দেখেন, এমবি কিনে, ঠিক আছে? এখানে কোনো ছয় নয় করার সুযোগ নেই, কারো হরিক দানাও খাবো না, গীত গানও গাবো না।
যাই হোক, সকলে ভালোবাসায় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে আমাদের জন্য দোয়া করবেন এবং দেশবাসীর জন্য দোয়া করবেন। সকলে অনেক বেশি ভালো থাকবেন। গুড বাই, আল্লাহ হাফেজ।